আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে Virtual Reality দিয়ে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে 360 ভিডিও দেখবেন, সেটাই আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার VR box. আমি এই VR বক্সটা আমারটা খুবই নর্মাল, আমি প্রায় এটা অলমোস্ট এই যে 1200 টাকার মতো হবে। আমি VR shine কোনটা নিলাম। তো আপনারা চাইলে আপনার স্যামসাংয়ের জন্য আরও ভালো ভালো VR use করতে পারেন। অনেক দারুণ দারুণ VRs আছে, এগুলো অনেক দাম, তা 5000 6000 টাকা দামের, সেগুলো ইউজ করতে পারেন। যত ভালো ব্র্যান্ডের নেবেন তত ভালো আপনার 3D movie দেখতে পাবেন। তো এটার মাধ্যমে আমরা যে মুভি, যে কোনো পিকচার, যে কোনো ভিডিও আমরা যেগুলো দেখবো সেগুলো একদম 3D স্টাইলের হবে এবং আপনি 360 ডিগ্রিতে দেখতে পারবেন, একদম আমরা যেরকম হলের মধ্যে দেখি। তো আমি এটা কীভাবে ইউজ করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দুইটা লেন্স আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা লেন্স, তারপর হচ্ছে আর একটা লেন্স এখানে দেখতে পাবেন, ঠিক আছে? ঠিক এরকম দুইটা লেন্স আছে। তো এটার প্রথমে আমাদেরকে যা করতে হবে, VR বক্সটা এর মধ্যে কী কী আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে অ্যাডজাস্টার বক্স, এরকম দুইটা অ্যাডজাস্টার বক্স থাকবে, ঠিক আছে? এরকম দুইটা, এইগুলো যখন আমি করবো অ্যাডজাস্টার বক্সগুলো, দেখেন এটা একদম মানে একটু দূরে হবে না কাছে হবে, আপনার চোখের সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? আর এই যে একটা বাটন দেখতে পাবেন এরকম, এই বাটনটার কাজ হচ্ছে এটা দিয়ে আপনি আপনার মোবাইলটাকে যদি এখানে ভিতরে যে মোবাইলটা সেট করবেন সেখানে এসে এটাকে কাছে এবং দূরে নেবেন, ঠিক আছে? মানে আশেপাশে সরাবেন আর কি, মুভ করবেন, ঠিক আছে? এরপর এটা বক্সটা আপনি এখান থেকে খুলবেন, এই ঠিক এরকম, ঠিক আছে? এখান থেকে খুলতে হয়, খোলার পর এখানে আপনার মোবাইলটা সেট করতে হবে ঠিক এই জায়গার মধ্যে। তো আমি এখানে ইউজ করব। তো এখানে আমি একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনি যখন মোবাইল ইউজ করবেন, যে মোবাইলটার মধ্যে আপনার জাইরোস্কোপ, তারপর হচ্ছে আপনার ম্যাগনোমিটার সেন্সর কাজ করে না, সেসব মোবাইল দিয়ে কিন্তু আপনি ভালো মানের এই যে VR বা Virtual Reality মুভিগুলো দেখতে পারবেন না, এর মধ্যে সাপোর্টেড করবে না, ঠিক আছে? যে আপনি অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন। তো আমি এখানে ইউজ করবো S4, Galaxy S4, ঠিক আছে? এর মধ্যে আপনারা একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন। এই যে এই সফটওয়্যারটা, এর নাম হচ্ছে এই VR cinema, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা হয়তো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এই যে আমি এই সফটওয়্যারটা ইউজ করবো। তো আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি এটা প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এটার আসার পর এখানে 360 পিকচারও দেখতে পাবেন আপনি VR cinema. তো আমি এটাতে দিব, ঠিক আছে? দেওয়ার পর আপনার কাছে যদি 360 মুভি থাকে তাহলে আপনি অসাধারণ মজা পাবেন। সরি, আমার ব্যাটারিটা লো হচ্ছে, যাই হোক আমি এটাতে আবার ক্লিক করবো। তারপর গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি ভিডিও আপনি প্লে করবেন। প্লে করার পর আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, হয়তো বা কপিরাইটের স্ট্রাইক আসতে পারে। এরপর এখানে VR এই সিনেমার মধ্যে কিন্তু দুইটা রুল হলে প্লে হবে। দেখেন এখানে দুইটা রুল হয়ে প্লে হচ্ছে।
সব কিছু ডবল ডবল হচ্ছে, ঠিক আছে। তো এটা ডবল হচ্ছে কারণ হচ্ছে আমরা সেটাকে 360-তে দেখবো সেজন্য। তো আমি এটা থেকে এটা মুভ করতে পারবো ঠিক এইদিকে, তারপর এই দেখেন এইদিকে উল্টা করে দিব। এরপর কাজ হচ্ছে আমাদেরকে এখানে সেট করা। তো এখানে সেট করার জন্য আপনাকে একটু কেয়ারফুলি সেট করতে হবে, যেহেতু আমার এটা আমার মডেলের সাথে অ্যাডজাস্ট না, সেজন্য আমি একটু কেয়ারফুলি সেট করবো। হয়তো এরকম পাওয়ার বাটন এগুলো আসতে পারে। দেন আমাদেরকে এটা এখানে সেট হওয়ার পর আমি এটাকে ক্লোজ করে দিব, ঠিক আছে। এখন ক্লোজ করে দেওয়ার পর এরপর আমরা এখান থেকে এখন দেখতে পারবো ফুল 3D স্টাইলের। দেন এটা তো হেডসেটের উপরে মাথায় কীভাবে সেট করতে হয়, এখান থেকে আমরা এখন 3D স্টাইলে দেখতে পারবো। আর এখান থেকে এটা একটু দূরে বা কাছে করতে পারবো, এটার মাধ্যমে মোবাইলটা আমরা অ্যাডজাস্ট করতে পারবো, ঠিক আছে। তো এভাবে VR আপনারা ইউজ করতে পারেন। আর VR এর মাধ্যমে আপনারা খুব Virtual Reality যেটা বলা হয়, এর মধ্যে আপনারা 3D স্টাইলের মুভি দেখতে পারবেন। 3D খুব দারুণ মুভি হবে, আর বিশেষ করে মুভিগুলো যদি 360 ডিগ্রি হয় তাহলে অনেক মজা পাবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।